এই প্রথম ছোট চাঁদবিলায় এসে সুচরিতার মনটা আনন্দে মাতাল হয়ে উঠল। সেই বিয়ের পর থেকে ফ্ল্যাটবন্দি জীবনটা এক্কেবারে অতিষ্ঠ করে তুলেছিল সুচরিতার জীবনকে। আজ দীর্ঘ ১২ বছরের বিবাহিত জীবনে সুখের মুখ দেখেছে কিনা নিজে মনে করতে পারছে না। গ্রামের মেয়ে সুচরিতা দ্বাদশ শ্রেণী পাশ করতে না করতেই বাড়ির সকলের চাপে সুচরিতাকে বিয়ের পিঁড়িতে বসতে হয়। আসল কথা, সুচরিতার মায়ের কোনো ভাই না থাকায় সুচরিতাদের দাদু তাদের বাড়িতেই তার বাবাকে গৃহ জামাই করে রাখে। সুচরিতার বাবার ছোট্ট একটা প্রসাধনী দোকান, তা দিয়ে হয়তো সংসারটা চলত না, কিন্তু দাদু বালিকা বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক হওয়ায় পেনশনে সংসারটা সচ্ছল। আর সুচরিতারা তো শুধু নয়, সুচরিতার আরও দুই মাসিও রয়েছে, তাদেরও দেখভাল কিংবা আত্মীয়তারও তো প্রয়োজন আছে কিনা। তাই তারা সাত তাড়াতাড়ি করে এই বিয়েটাতে মনস্থির করে ফেলে। আর করবে নাইবা কেন? কুন্তল বাবা মায়ের একমাত্র সন্তান, তাই আবার বাবা মারা যাওয়াতে মা ছেলের সংসার। ও দিকে আবার বিআই এর মতো নামিদামি ব্যাংকের মাস মাইনে, দেনাপাওনা নিয়েও কোনো উচ্চবাচ্য নেই, বরং বলেছে আপনারা কোনটা পারবেন না আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে নেব। তবে যারা বরযাত্রী হিসেবে এখানে আসবেন তাদের আপ্যায়নেও যদি আপনাদের আপত্তি থাকে সে কথা বলুন, আমি সব ব্যবস্থা করে দেব, আপনারা শুধু একটু দেখভাল করে দেবেন, আর আপনারা এই কাজে কোনো ত্রুটি রাখবেন না, তাতে আমার মান সম্মান নিয়ে টানাটানি হবে, আমি মনে করি আপনারা তেমনটাও চাইবেনও না। এমন বিনয়ী পাত্র কেই বা হাতছাড়া করতে চায়। তাই বাড়ির সকলে সুচরিতাকে এক্কেবারে ছেঁকে ধরে। প্রথম দিকটায় নিমরাজি সুচরিতা আরও লেখাপড়া করতে চায় বলে জানিয়েছিল, কিন্তু পরিশেষে সবার চাপের মুখে পড়ে এই বিয়েটা সে করবে বলে মেনে নিয়েছিল। পরিবার বা স্বামী সুচরিতার জীবনে অন্য মেয়েদের মতো দুর্ভাগ্য ডেকে আনেনি, তবুও সুচরিতার মনে কোনো সুখ নেই। আসলে বিধাতাই যে তার জীবনে দুর্ভাগ্যের বলিরেখা অঙ্কন করে দিয়েছে, এহেন বিধি বাম জীবন নিয়ে সুচরিতা রীতিমতো ক্লান্ত অবসন্ন বোধ করে হাঁপিয়ে উঠত। মাঝে মাঝে মনে হতো জীবনটার এখানেই যদি পরিসমাপ্তি করা যেত। ভাবলেও তেমন ভুল কোনোদিনই করেনি, বরং এমন মনে হলে নিজেকে আরও বেশি করে কাজের মধ্যে ডুবিয়ে নিত। একটা ফ্ল্যাট বাড়িতে কত আর কাজ থাকতে পারে, তাই এক কাজ দু তিনবার করে জীবনযাপনটা প্রায় বাতিকে পরিণত হতে থাকল। ওদিকে আবার শাশুড়ি মায়ের জ্বালাতনটা নেহাত কমও নয়। বুড়ি বিয়ে বছর ঘোড়া ইস্তক সেই যে গোমরা মুখী দেখে তো সুচরিতার গা পিত্তি জ্বলে যায়। তাও যদি বুড়িটা কখনো মুখে মুখে একটুখানি ঝগড়াঝাটি করত, তাও ঝগড়াঝাটি করে মনকে হালকা করা যেত, সেটুকুরও জো নেই। বুড়ির কোনো রকম মনে কিছু এলে গাল ফুলিয়ে সোজা ঠাকুর ঘরে ঢুকে রাধামাধবের পায়ে সেই যে ফুল দেওয়া শুরু করে ঘণ্টা বাজাতে থাকবে আর বন্ধ করার নামই নেবে না। অথচ সুচরিতা খাওয়ার থেকে ওষুধ সব মুখের কাছে এনে মা মা ডাক পারবে, তাতে যদি বুড়ি ঘুরে একটাও কথা বলত রেখে যাও বা অন্য কিছু, না তা এই কয় বছরে একটি বারের জন্যও হয়নি। বরং বুড়ির এই আচরণের জন্য বাড়ির কাজের লোককে সুচরিতা ছাড়িয়েই দিয়েছে।
যাতে শাশুড়ি তার সঙ্গে একটু হাসিখুশি হয়ে কথা বলে, তাতে তারও মনটা হাসিতে ভরে উঠবে। না, তা একেবারেই সম্ভব হয়নি। শুধু ঠাকুর ঘরের ঘণ্টার ধ্বনির সময়টা বেড়েছে মাত্র। এভাবে শ্মশানের শান্তি বুকে বয়ে বেড়াতে যে কেমন লাগে, যে ভোগে সে আর ভগবান ছাড়া কেউ বুঝতে পারে না। সুচরিতা বুকের ওপর পাষাণ চাপা দিয়ে সংসারের হালটা ধরে রাখে। আজ সুচরিতার সেই দিনটার কথা মনে পড়ে যায়। সুচরিতার কোনো কারণে অ্যাসিড করে বমি হতে শুরু করে। সুচরিতা কাজের মেয়ের উপর রান্নার দায়িত্ব চাপিয়ে ক্লান্ত হয়ে বিছানায় গড়িয়ে পড়তেই শাশুড়িমা এসে জিজ্ঞাসা করেছিল, বৌমা খুশির খবর নাকি? উত্তরে যেই না বলেছে সেই থেকে মুখ গোমরা। এদিকে সুচরিতা মায়ের কথা মতো শাশুড়িকে সম্মান করে চলে। বাপের বাড়ির গ্রামের কথা মতো কত না ঠাকুর দেবতার থান, মাদুলি, কবচ, ডাক্তার করেছে, তার এই আত্মা নেই সে কথা কি ওই বুড়ি বুঝবে? বুড়ির শুধু একটা কিছু চাইই চাই। আরে বাপু, এ কি গাছের ফল যে ফলে আছে? সুচরিতা টুক করে গিয়ে ফলটা পেরে বুড়ির হাতে ধরিয়ে দিয়ে বলবে, মা এই নাও। আরে বাবা, এই ফলটা ফলাতে হয়, সে কথাকে কাকে বোঝাবে? সেই ক্লান্ত অবসন্ন সুচরিতা আজ ছোট চাঁদবিলায় এসে সবুজের নিবিড়তায় হাঁপ ছেড়ে বাঁচতে চায়। সেই ছোটবেলায় ওদের দাদুদের বাড়ির সবুজ পরিবেশ আর গ্রামের সোদামাটির গন্ধময় পথে প্রান্তরে বেড়ে ওঠা জীবন শহরের ইট কাঠ পাথরের জঙ্গলে যেন মূর্ছা যাচ্ছিল। এখন সে যে কত তাজাতা বুঝিয়ে বলতে পারবে না। ছোট চাঁদবিলা সুবর্ণরেখার নিকটবর্তী মালভূমি অঞ্চল। এখানে লালমাটির ছোট ছোট টিলায় জন্ম নিয়েছে শাল, সেগুন, মহুয়া, পলাশ আর কেন্দুর জঙ্গল। তার হরিয়ালি আকাশকে সেখানকার মানুষের মতো শান্ত ও নির্মল করে রেখেছে। আর সেই জঙ্গলের মধ্যে শীষ দিয়ে যায় কত নাম না জানা পাখির দল। তাদের শীষ শুনে সুচরিতার এক প্রকার শিহরণ জাগে। সে কুন্তলকে জড়িয়ে ধরে আদর খেতে চায়, অথচ এ রকম অনুভূতি এর আগে কখনো যে হয়েছে সে কথাও মনে করতে পারছে না সুচরিতা। প্রকৃতি যে মানুষের মনে কত রকমের অনুভূতির সুর তুলতে পারে আজ তার পরশ পেয়েই বুঝতে পেরে উৎফুল্ল মেয়েটা। কুন্তলের সুদীর্ঘ চাকুরি জীবনে অনেকগুলি লিভ জমা হয়ে পড়ে আছে। কর্ম অন্তপ্রাণ কুন্তল সেগুলি ভুলেই যেতে বসেছিল। শুধু এবারের যিনি ইমিডিয়েট বস, সেই রিজিওনাল ম্যানেজার কুমার সাহেব তাদের ব্রাঞ্চে সারপ্রাইজ ভিজিটে না এলে মনেই করতে পারত না। তিনি এসেছিলেন শুধুমাত্র ব্যাংকের কাজকর্ম খতিয়ে দেখার জন্য, অথচ অল্প সময়ে ব্যাংকের কাজের গতি দেখে অভিভূত হয়ে পড়ার সময় অন্যান্য কর্মীদের কাছ থেকে কুন্তলের কথা জানতে পারেন। তার এই কর্মদক্ষতা ও দায়িত্ববোধ সম্পর্কে আরও জানতে গিয়ে সেখানেই কথায় কথায় জানতে পারেন যে কুন্তল তার কর্মজীবনে কামাই তো দূরের কথা, সে হাজার গন্ডা লিভ জমিয়ে ফেলেছে। আর যদি কোনো কাস্টমার অন্য স্টাফেদের কাছে কাজ পেতে গিয়ে একটু অসুবিধায় পড়েন তো সে কারণে কুন্তল তাকে অনায়াসে নিজের কাছে ডেকে নিয়ে সেই কাজের সমাধান করেন।
সেই কারণে ব্রাঞ্চের বেশিরভাগ কাজেই কুন্তলের হাত। প্রত্যন্ত এলাকার ব্রাঞ্চ হলেও বিআইয়ের এই ব্রাঞ্চটি শিল্পনগরীর বড় ব্রাঞ্চকে বিট করে রেখেছে। আসল কথা, কুন্তলের বিশ্বাসে মানুষ এখানে লেনদেন করতে স্বচ্ছন্দ বোধ করেন। কুন্তল এই ব্রাঞ্চে জয়েনিংয়ে আসার পর থেকেই কাস্টমারদের সঙ্গে গেট টুগেদার করে এই ব্যাংকের সমস্ত প্রোডাক্টের খুঁটিনাটি বোঝাতেই দৈনিক টার্নওভারটা প্রায় ২৫ কোটি ছুঁয়ে ফেলেছে। গ্রামাঞ্চলের ব্রাঞ্চের এই ব্যবসাও কুন্তলের পরিচিতি করিয়ে দিয়েছে। এসে সে কথা মনে করিয়ে প্রায় এক প্রকার জোর করেই এই ছুটিটায় পাঠিয়ে দিয়েছে। কুমার সাহেব কুন্তলকে বলে, মিস্টার মুখার্জি, এভাবে চললে আমরা কিন্তু আপনাকে সাসপেন্ড করতে বাধ্য হব। প্রথম দিকে কথাটা শুনে কুন্তল বোকা মুখে কুমার সাহেবের দিকে চেয়ে রইল। কুমার সাহেব আবার কথাটা রিপিট করতে কুন্তল নীরবতা ভেঙে বলেছিল, আমার অপরাধ মিস্টার মুখার্জি, আপনার অপরাধ। আপনি নিজের শরীরটাকে কি মনে করেন? আপনি লিভগুলি নিচ্ছেন না কেন? আপনি কি ভেবেছেন সব লিভ বিক্রি করে টাকার পাহাড় গড়বেন? আরে মশাই, ওগুলো ব্যাংক কি আপনাকে বিক্রি করার জন্য দিয়েছে? আপনার মতো দায়িত্ববান কর্মী যদি সে কথা না বোঝে তবে কে বুঝবে? আর আমরা আপনার কাছ থেকে এক প্রকার নিরলস পরিশ্রম নিতে নিতে এক সময় হঠাৎ করে মুখ থুবড়ে পড়ি আর কি। আরে মশাই, ছুটিগুলো নিজে একটু উপভোগ করুন। আসল কথা হলো, বিরাম কাজেরই অঙ্গ, তাতে কাজের গতি আসে, আর আমরাও আপনার উপর নির্ভরতা কমাতে পারি। প্রথম দিকটায় কুমার সাহেবের কথাগুলো কুন্তলের করলার ঝুসের মতো তেতো লাগতে থাকে। শান্ত স্বভাবের কুন্তলের মনের শান্তি বিঘ্নিত করে মাথাটা ঝাঝা করে তেতে ওঠে। শরীরের রক্তপ্রবাহ এমন গতি বাড়িয়ে ফেলেছে যে স্রোতটা কখন কোন দিকে যাচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে, মনে হচ্ছে সে তক্ষুনি ফেটে বেরিয়ে আসবে। কুমার সাহেব কুন্তলের এই আরক্ত নয়ন আর নাক ফোলা দেখেই বললেন, Chill, just chill mister Mukherjee, আপনার কাজ নিয়ে আমার কোনো সংশয় বা দ্বিধা নেই, তবে আপনি যদি একা সব কাজ দায়িত্ব নিয়ে করে চলে যান তো অন্য স্টাফরা পঙ্গু হয়ে যাবে, আর কোনো কারণে আপনার শারীরিক অবস্থার হঠাৎ যদি অবনতি হয় তবে এই ব্রাঞ্চের সমস্ত কর্মকাণ্ড পণ্ড হয়ে যাবে। তাই আপনি নিজে পরিবারের সঙ্গে ছুটিগুলি উপভোগ করুন আর এদেরকে আপনার অবর্তমানে কাজটার গতি ধরে রাখার দায়িত্ব দিন। আমি বরং আপনার একটা ছুটির শিডিউল বানিয়ে আমাদের গেস্ট হাউস বুক করে আর যাতায়াতের টিকিট কেটে পাঠিয়ে দিচ্ছি। কুমার সাহেবের এবারের কথাটাতে কুন্তলের শরীরে আস্তে আস্তে শীতলতা আসতে থাকল। নিজে মনে মনে ভাবতে থাকল, সত্যিই তো এতদিন সে কতই না ভুল কাজ করেছে। অফিসের কাজের চাপে নিজের স্ত্রী সুচরিতার দিকে সে রকম নজরও দেওয়া হয়নি, আবার নিজের কলিগরাও তার ভালো মানুষই আর কর্মদক্ষতার ফায়দা তোলে। কুমার সাহেব না বললে হয়তো সে সেটা বুঝতেই পারত না, আর একাই সবার চাপ নিজের কাঁধে বয়ে চলত। এখন কথাগুলি নিজের মনে ভাবলে অবাক লাগে কুন্তলের। কাজের চাপে জীবন কি এক প্রকার ভুলতেই বসেছিল, অথচ সুচরিতা সেই শিথিল জীবন নিয়ে একদিনও উচ্চবাচ্য করেনি কেন? তাই নিয়ে বিস্ময় বোধ করতে থাকে সে। কুমার সাহেব রিজিওনাল অফিসে পৌঁছে কুন্তলকে ফোন করে বলেছিল, মিস্টার মুখার্জি, তাহলে আপনার জন্য কোন হলিডে হোম বুক করব? প্রথম দিকটায় কুন্তল কিছু বলতে পারেনি, পরে অবশ্য কুমার সাহেবকে সে বলল, স্যার, মনে যদি কিছু না করেন তো আমি এই বিষয়টা নিয়ে বাড়িতে স্ত্রী ও মায়ের সঙ্গে যদি একটু বুঝতেই পারছেন। ও শিওর শিওর, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আপনি বিবাহিত, সেক্ষেত্রে পরিবারের মতামত থাকাটা অবশ্যই জরুরি। মিস্টার মুখার্জি, তাহলে এক কাজ করুন, আপনি বরং বাড়িতে সবকিছু জেনে আমায় দিনক্ষণটা জানিয়ে দিলে আমি না হয় সেরূপ ব্যবস্থা নেব। কুমার সাহেবের কথায় আশ্বস্ত হয়ে কুন্তল বাড়ি ফিরে কথাটা মাকে জানাল। কুন্তলের মা কথাটা শুনেই বলল, আমায় বলছিস কেন? কথাটা বরং তুই বৌমাকে গিয়ে বল। কথাটা শুনে কুন্তল মাকে বলল, কথাটা আমি সুচরিতাকে তো বলবই, কিন্তু তোমাকেও তো আমাদের সঙ্গে যেতে হবে। না না বাপু, তোরাই যা, একে আমার বয়স হয়েছে, তাই আবার বাতের যন্ত্রণায় রাতে ঠিক মতো ঘুমাতে পারি না, সেই শরীর নিয়ে কিনা আমি ভ্রমণে যাব। তাহলে তুমি কোথায় থাকবে মা? তোমার দেখভালই বা কে করবে? তোমার যদি আর ছেলেমেয়ে থাকত না হয় তাদের কাছে তুমি যেতে পারতে। সেও তো অসম্ভব। ও সব নিয়ে তুই ভাবিস না তো বাপু, আমি ঠিক বাড়িতেই থাকতে পারবো, তোরা বরং কটা দিন নিজেদের মতো করে বেরিয়ে আয়। মায়ের কাছে এক প্রকার সম্মতি পাওয়ার পর কুন্তল ঘরের ভেতর গিয়ে হালকা হয়ে সুচরিতার কাছে গিয়ে বসে। সুচরিতা এই সময়টা টেলিভিশনে একটু রিয়েলিটি শোগুলো দেখে। কুন্তলকে সোফায় বসতে দেখে সুচরিতা চা স্ন্যাক্স আনতে উঠে গেল। সেই ফাঁকে কুন্তল খবরের চ্যানেলে ঢু মেরে পুনরায় সুচরিতার চ্যানেলটাতেই রিমোট ফিক্সড করে রাখল। সুচরিতা ফিরে এলে কুন্তল তাকে কাছে বসিয়ে একে একে অফিসের সমস্ত ঘটনা বলতে থাকল। সে মুখ বুজে সব শুনে গেল দেখে কুন্তল বলল, কই তুমি কিছু বললে না তো? সুচরিতা বলল, আমি আর কি বলবো? কি বলবে মানে? আমি কুমার সাহেবকে বলেছি বাড়িতে তোমাকে আর মাকে জিজ্ঞাসা করে হোটেল বা হলিডে হোম আর ট্রেনের টিকিট বুকিং করার জন্য সবকিছু জানাবো। এখন তুমি যদি সব শোনার পর বলো আমি কি বলবো, তাতে নিজেকে কতটা বোকা বোকা লাগে জানো? আরে না, আমি তেমন করে বলছি না, আসলে তোমার অফিস তোমায় কতদিন ছুটি পারমিট করবে তার উপরে তুমিই তো প্ল্যান করতে পারো, আর মাকে জিজ্ঞাসা করে নাও তিনি কোথায় যেতে চান, আমায় কেন এর মধ্যে টানাটানি করা। আমার তো তোমাদের পছন্দগুলোই সবসময়ই পছন্দ। আর তোমার বুঝি কোনো ইচ্ছে নেই? সুচরিতা বলল, আছে তো, আমার ইচ্ছেটা মনের গোপনে আছে, তাকে বের করলে তোমার আবার যদি ছুটিটাই বাতিল হয়ে যায় সেই ভয়ে বললাম না। একটু রেগে গিয়ে কুন্তল বলল, এই আমার সঙ্গে হেয়ালি করছ? তারপর সুচরিতা বলল, তা কেন? তোমার সঙ্গে হেয়ালি করতে আমার বই গেছে। আজ 12 বছর একটা মানুষের কাছে আর একটা মানুষ পড়ে আছে জ্বরের মতো, তার কাছে 12 বছর পর তার ইচ্ছে অনিচ্ছের দাম দিচ্ছে দেখো। সুচরিতার গলায় অভিমানের সুর দেখেই কুন্তল বলল, ওহ, অভিমান হয়েছে? আর অভিমান করতে হবে না, বরং এবার বলেই ফেলো কোথায় যেতে চাও, আসমুদ্র হিমাচলের কোথায়? তাতে যতদিন ছুটি লাগে আমি কল্পতরুর মতো তোমার সব আশাপূর্ণ করে দেব। কুন্তলের কথা শুনে সুচরিতা বলল, ও আচ্ছা, তুমি তাহলে এবার সত্যিই ছুটি নেবে? কুন্তল বলল, আরে না, আমি ছুটি নেব তোমাকে কে বলেছে? আমি তো তোমাকে সে কথা বলিনি, বরং কুমার সাহেব যে এবারে আমাকে ছুটি দেবে বলেছে, সেই কথাই তো তোমাকে বলেছি। ছুটি দেবে মানে? এবার যদি আমি ছুটি না নিই তবে তিনি আমার ওয়ার্ক সাসপেন্স অর্ডারে সই করবেন বলেছেন। তাই তো তোমায় বলছি ছুটি যখন নিতেই হবে চলো দূরে কোথাও বেরিয়ে আসি। দূরে? না না, দূরে কোথাও গিয়ে লাভ নেই, তাতে আমার বেড়াতেও ভালো লাগবে না, কারণ ওই ব্যাগ প্যাক আনপ্যাক করাতেই সময় চলে যাবে। তার চেয়ে আমরা বরং কাছে পিঠেই কোথাও যাব, তাতে ব্যাগপত্তর বেশি বইতেও হবে না। তা কোথায় যাবে শুনি? যদি দিন 5-6-এর ছুটি পাও তো ওই তোমার আসমুদ্র হিমাচলই দেখব, তাতে মায়ের তীর্থ আর আমাদের ভ্রমণ দুটোই সম্পন্ন হবে। মায়ের তীর্থ কথাটা শুনে কুন্তল হাসি ধরে রাখতে পারল না, হেসে উঠল। তুমি যে কথাটা শুনে হাসলে? হাসব না, তোমার আগে মাকেই তো কথাটা বলেছিলাম, মা বলল আমাদের যেতে, তাছাড়া মায়ের নাকি বাতের ব্যথায় চলতে ফিরতে অসুবিধা হয়, তাই বেড়াতে যাওয়ায় কোনো ইচ্ছাই নেই। ও, বুঝেছি, আমার সঙ্গে উনি যেতে চাইছেন না, ওনার মতলবটা কি? আমি বুঝি ওনার যত্নআত্তির করিনি? তা কেন? তাই বা তোমাকে কে বলল? আমি বললাম মায়ের হাঁটুতে নাকি অসহ্য ব্যথা হয়, তাই তিনি যেতে পারবেন না। তাছাড়া মাকে আমি বলেও ছিলাম তুমি আমাদের সঙ্গে না গেলে তোমার রান্নাবান্না দেখভালের অসুবিধা হবে। কথাটা বলাতেই মা বলল, ও নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই বরং বৌমাকে নিয়ে ঘুরে আয়। আর তারপরে উনি কোনো কিছু একটা বাঁধিয়ে বসে আমায় সারা জীবন গালমন্দ করুক আর কি। কথাটা সুচরিতা কুন্তলকে বলল। আজকাল তোমার কি হয়েছে বলো তো সুচরিতা? তুমি আজকাল মাকে নিয়ে এরকম মন্তব্য করো কেন? মা আর তোমার মধ্যে কি কোনো সমস্যা হয়েছে? আমার সমস্যা হতে যাবে কেন? আমি কি তোমায় কখনো সে কথা বলেছি? ওনারই কি সমস্যা বরং আমি বুঝতে পারি না। আমি আর উনি এই এক বাড়িতে থাকি, তবুও উনি আমাকে নিজের কাছে অচেনাই করে রেখেছেন। ও এই কথা, তুমি আগে কই বলনি তো আমায়? তাহলে কোনো এক সময় মাকে আমি জিজ্ঞাসা করে নিতাম বিষয়টা কি? কেন তোমাদের এই দূরত্ব? আজ যখন জানলাম ঠিক দেখো আমি এর আসল রহস্য বের করে ছাড়ব। তাছাড়া তুমি আমি ছাড়া মায়ের আর কে আছে বলো, যে মা আমাদের সঙ্গে রাগ করে তাদের সঙ্গে ওঠা বসা করবে? তুমি এটাকে হিংসে বলে মনে গেঁথে রেখো না সুচরিতা, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
তুমি ভুল ভেবেছ কুন্তল, মা আমায় হিংসে করে সে কথাটা আমি কখনোই মনে আনতে পারিনি আর তোমাকেও বলিনি, কিন্তু কেন যে উনি আমার সঙ্গে কথাই বলেন না তাই ভেবে কুল কিনারা পাই না। আমিও তো রক্তমাংসের মানুষ তাই না, আমারও ইচ্ছে করে শাশুড়ি বৌমায় মিলে একটু গল্প গুজব করি, একটু দুজনে মিলে মার্কেটিং করি, তা না সব কিছুতেই উনি দূরে দূরে থাকবেন আর আমি শুধু যন্ত্রণা বয়ে বেড়াবো। কত সময় এসব সহ্য করা যায় তুমিই বলো। এই নিয়ে তুমি মনে আর খেদ রেখো না সুচরিতা, তুমি বরং মায়ের সঙ্গে তোমার কথা বলার রাস্তা খুঁজে বের করব। এখন তুমি বলো তাহলে আমরা কোথায় বেড়াতে যাচ্ছি? ও তুমি তাহলে আমার কথা বিশ্বাস করতে পারলে না? না, তা কেন, আমি তোমাকে কবে অবিশ্বাস করেছি বলো? তা না, তবে তুমি আমায় বলো তোমার কতদিনের ছুটি? কুমার সাহেবের যা ইচ্ছে তাতে সম্ভবত 20 থেকে 25 দিনের ছুটি নিতে হবে, না হলে আমায় ছাড়বে না। জানো সুচরিতা, ভদ্রলোকের আসলে আমাকে ছুটিতে পাঠানো এই কারণে যে আমাদের গ্রামাঞ্চলের এত ব্রাঞ্চের মধ্যেও আমাদের ব্রাঞ্চ অপারেশনে কেন এত অগ্রগামী, উনি দেখতে চাইছেন কোনো বেআইনি লেনদেন এর মধ্যে আছে কিনা। মানেটা তুমি বুঝতে পারছ না সুচরিতা, উনি ম্যানেজমেন্টে বেশ জাদ্রেল লোক, উনি বুঝতে চাইছেন ব্যবসার নাম করে ভেতরে ভেতরে নন পারফর্মিং অ্যাসেট তৈরি করছি না তো, সেটাই দেখবার জন্য। নন পারফর্মিং? হ্যাঁ, আমরা কাস্টমারদের যে লোনগুলো দিচ্ছি সেগুলি ব্যাংকে ফিরে না এলে তা নন পারফর্মিং অ্যাসেটে পরিণত হয়, যা ব্যাংকের উন্নতির পথে ব্যাঘাত ঘটাতে পারে। অর্থাৎ বেশি নন পারফর্মিং অ্যাসেট হলে ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। তাই আমাকে সরিয়ে আমার কাজটার ওপর নজরদারি চালানো ও অন্য কর্মীদের ফাঁকিবাজি রোখাটাই ওনার উদ্দেশ্য। ও তাই? হ্যাঁ ঠিক তাই, উনি আমাকে একটু বেশি দিনের ছুটির জন্য আবেদন করে নিতে বলেছেন। তাহলে তো ভালোই হলো, এবার আমি মস্ত একটা প্ল্যান বানিয়ে ফেলতে পারি। তাই করো, তুমি কোথায় কতদিনের জন্য যেতে চাও আমায় জানিয়ে দাও। অবশেষে সুচরিতা ট্যুরের প্ল্যানটা জানাতেই কুন্তল অফিসে গিয়ে কুমার সাহেবকে সব জানালো। কুমার সাহেব কুন্তলদের ট্যুর প্ল্যানটা দেখে অভিভূত, তবে তিনি একটু চিন্তিত বটে। কুন্তলদের ভ্রমণের তালিকায় থাকা স্থানগুলির মধ্যে দীঘা, দার্জিলিং ছাড়া বিআই এর আর কোনো হলিডে হোম বুক করতে পারবে না। তাছাড়া পুরীতে যে হলিডে হোম আছে সেখানে তো কুন্তলরা যাবেও না। আর একটা কথা কুন্তল অবশ্য বলেও ছিল যে দীঘাতে তারা মেরে কেটে একদিনই থাকবে। এই 10-12 দিনের যাত্রাপথটা সুচরিতাদের প্রায় সবুজেময় গ্রামকেন্দ্রিক হবে বলে ঠিক করেছে। যাই হোক, কুমার সাহেব দীঘায় একদিন ও দার্জিলিংয়ে 4 দিন হলিডে হোম বুক করে দিয়েছেন, আর বাদ বাকি অন্য কোনো সহযোগিতা লাগলে কুন্তলকে জানাতে বলেছেন। এবার সময় এসেছে কুন্তল সুচরিতার সবুজের মাঝে হারিয়ে যাওয়ার পালা। যে সুচরিতা প্যাক আনপ্যাকের ঝামেলা নেবে না বলেছিল সেই তিনখানা ট্রলিব্যাগ ভর্তি জামা কাপড়, শুকনো খাওয়ার ও অন্যান্য প্রয়োজনীয় টুকিটাকি ভরে নিয়েছে। এখন শুধু গাড়ি নিয়ে বেরোনোর পালা।
সুচরিতা কিন্তু বেড়াতে যাচ্ছে বলে শাশুড়ি মাকেও যাওয়ার জন্য জেদাজেদি করেছিল। তিনি অসম্মত হওয়ায় এই কয়েক দিনের জন্য পরিচিত এক কাজের মেয়েকে শাশুড়ির কাছে রেখে যাচ্ছে। সে এই কয়েকটা দিন এই বাড়িতেই থাকবে। সুচরিতা তার কাছে বাজারের টাকা পয়সা, শাশুড়িমার ঔষধ, ডাক্তারের ফোন নাম্বার সবকিছু বুঝিয়ে দিয়েছে। মেয়েটি অনেক আগেই এ বাড়িতে পৌঁছে গিয়েছে, গাড়ির ড্রাইভারও এসে গিয়েছে। কুন্তল প্রথম বলেছিল সে নিজেই গাড়ি চালাবে, তারপর কি মনে করে কে জানে একজন ড্রাইভারকে ঠিকই করে ফেলল। কুন্তলের এই গাড়িটা আজ বছর চারেক হল অফিসের ফ্রিঞ্জ বেনিফিটের দৌলতে এ বাড়িতে এসেছে। গাড়িটা কুন্তলের ময়ূরপঙ্খী নাও, একবার চলতে শুরু করা মানেই যেন হাওয়ায় ভেসে যাওয়া। গাড়িটার এয়ার ব্যাগগুলো সুন্দর হওয়ায় গাড়িটা চালাতেও মজা লাগে। যাই হোক, অবশেষে কুন্তল সুচরিতা বাড়ি থেকে বের হওয়ার সময় মাকে খবরাখবর দিতে বলল আর বিদায়ী অনুমতি চাইল। কুন্তলের গাড়িটা এখন রাজ্য সড়ক ধরে দীঘামুখী হয়ে হুসহুস করে ছুটে চলেছে। কুন্তল আর সুচরিতা পিছনের সিটে বসে সম্মুখপানে চেয়ে একটা সময় দীঘা পৌঁছেও গেল। হলিডে হোমের পার্কি লটে গাড়িটা লাগিয়ে দিয়ে তারা রিসেপশানে কথা বলে সমুদ্র স্নানে বেরিয়ে পড়ল। দীঘা সংলগ্ন অঞ্চল বেড়ানোর পর তাদের গাড়ি এবার মোগলমারি নব আবিষ্কৃত বৌদ্ধ মহাবিহার দেখার উদ্দেশ্যে জলেশ্বর হয়ে এগিয়ে চলল। এখানে এসে কুন্তল আর সুচরিতার মনের আশা ঠিক পূর্ণ হল না। তখন মোগলমারির স্থানীয় সবুজ সংঘ পরিচালিত মিউজিয়াম থেকে জানতে পারল সরসংখ্যা সরোবর ও ওড়িশি দুর্গ করমবেড়ার কথা। সেগুলি দেখতে গিয়ে সুচরিতা আনন্দ উদ্দীপনায় রক্তিম হয়ে উঠছে। তার এই উচ্ছ্বাস দেখে কুন্তল ড্রাইভারকে বলল, বিনয়দা, আপনি বরং এক কাজ করুন, আপনি বরং বাসায় ফিরে যান, আর এখান থেকে আজকে যদি বাসায় যেতে না পারেন তো আজকের রাতটা হোটেলে কাটিয়ে সকালে বাসায় চলে যাবেন, এই টাকা কটা রাখুন, বলে কুন্তল ড্রাইভারের হাতে কিছু টাকা দিয়ে অবশেষে ভোসরাঘাট হয়ে তারা পৌঁছে গেল তপোবনের নিকটে থাকা রামেশ্বরম মন্দিরে। সেখানে তারা সে রাতটা রাজ্য সরকারের অতিথিশালায় কাটিয়ে দিল। রামেশ্বরম মন্দিরের অদূরেই সুবর্ণরেখা নদীর কাচের মতো স্বচ্ছ নীলজল সুচরিতার নয়নকে আকর্ষণ করল। এ সময়টা নদী তার ভয়ালরূপ পরিত্যাগ করেছে। সুচরিতা এক দৌড়ে ছুটে গেল তার কাছে, আর আয়নায় যেন নিজেকেই আবিষ্কার করল। এ এক অন্য সুচরিতা, যাকে এতদিন খুঁজে পাওয়া যেত না কোনো আনন্দ উৎসবে, আজ তার শরীরের খাঁজে খাঁজে আনন্দ লহরী নাচতে থাকল। সুচরিতার শরীরের এমন মাদকতায় কুন্তলকে আরও নিবিড় করে কাছে পেতে চাইল। অগত্যা সে কুন্তলের কাছে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে কপালে মুখে চুম্বন করতে থাকল। এতদিন কাজের চাপে মধুচন্দ্রিমা না করতে পারা কুন্তলও বুঝল আউটিংয়ের একটা দরকার ছিল।
তারা পুনরায় গাড়িতে ফিরে এসে পরবর্তী গন্তব্যের জন্য যাত্রা শুরু করল। কুন্তলের গাড়ি গোপীবল্লভপুর হয়ে কনকদুর্গার মন্দিরে পূজা দিয়ে গিধিনী ফরেস্ট হয়ে ইতিহাস বিজড়িত চুয়ার বিদ্রোহের আতুরঘর ঝাড়গ্রাম রাজবাড়ির দরজায় পৌঁছতে অতিথিশালা থেকে অভ্যর্থনা। পূর্ব পরিকল্পনা মাফিক সে রাতটা সেখানে কাটিয়ে আবার যাত্রা। এই যাত্রাকালে প্রায় পথভ্রষ্টের মতো তারা ছোট চাঁদবিলায় এসে পড়ে। এই যে পথের ভুল প্রথমে কুন্তলদের শঙ্কিত করে তুলেছিল। বিদেশ বিভুঁই, তাই আবার মাওবাদী অধ্যুষিত এলাকা, এখন কি হবে? কুন্তল যখন কথাগুলো ভাবছে তখন স্থানীয় একজন ওদের গাড়ির দিকে এগিয়ে এলো আর জিজ্ঞাসা করল, কি পথ হারিয়েছেন তো? ভয় নেই, আজকের রাতটা এখানে কাটিয়ে নিন, সকাল হলে তখন যেখানে আপনাদের গন্তব্য সেখানে যাবেন। কি বাবু ভয় করছে? এটা জঙ্গলমহল তো আপনার কেন যে কোনো মানুষেরই ভয় পাওয়ার কথা। একটা সময় তো এই এলাকাতে মানুষই আসত না, এখন মানুষের নির্ভয় যাতায়াতে সবার হাতে কম বেশি পয়সা আসছে। পাড়ায় পাড়ায় অলিগলির মোড়ে মোড়ে দোকান পোশারি আর বিজলি বাতি আমাদের জীবনের মানে বদলে দিয়েছে। আসুন বাবু, আমাদের বাড়িতে আসুন। ভয় গা শিরশির করলেও কুন্তলরা লোকটির পিছনে যেতে থাকল। সে রাত্রিটা কুন্তলদের জীবনের অন্য অভিযান হয়ে রইল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে যেই না বেরোতে যাবে, গৃহকর্তায় সে বাধা দিল, আপনারা এখন কোথায় যাবেন, বরং জলখাবার খেয়ে চলুন আমার সঙ্গে, আমি আপনাদের এক অদ্ভুত জায়গা দেখাব। প্রথম দিকটায় কুন্তলরা মনে ভাবল আর কেন। তারপর গতরাতের বিশ্বাসে তারা লোকটির সঙ্গে গেল। লোকটি এবার তাদেরকে যে জায়গায় নিয়ে এলো দেখেই তো সুচরিতা গাড়ি থেকে নেমে দৌড়ে গেল। কেন্দুয়ার এই মালভূমি এলাকার বিলের পাশে সবুজ গাছের পাতা ডালপালাকে আড়াল করে শত সহস্র সারস শামখোলা আর বকের একনাগারের ডাক আনন্দে বিভোর করে তুললে সুচরিতা তাদের দিকেই এগিয়ে গেল। সুচরিতার এই অপ্রত্যাশিত আগমনের জন্য তারা উড়ে গিয়ে আরও উঁচু ডালে বসল। কুন্তল এই সময়ে যেন কিশোরী সুচরিতাকে দেখল আর এই নৈসর্গিক ঘটনার সাক্ষী থাকল। একে একে Kendua bird view point, Belpahari, Dhangikusum জলপ্রপাত, লখাইসিনি পাহাড়, ডুংরি ফলস, কেতকী লেক, কাকরাঝোড় হোমস্টেতে রাত্রি যাপন। তারপর দুয়ারসিনি ফরেস্ট, গাদরাসিনি পাহাড় ও গুহা, লালজল গুহা, দুর্গা মন্দির, ঝিলমিল, রানীবাঁধ, মুকুটমণিপুর, মাইথন, শান্তিনিকেতন পথে দার্জিলিং এর পথে এগিয়ে চলল তাদের গাড়ি। এই কয়েক দিনের ধকলটাও কম না, তবু কুন্তলরা শেষ পর্যন্ত শিলিগুড়ি এসে রীতিমতো একটা ড্রাইভার ধরেই দার্জিলিং এসেছে। কুমার সাহেব গেস্ট হাউসের যে ঘরটা বুক করেছেন, এক কথায় কুন্তলরা অভিভূত। ঘরটা থেকেই কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে। যদি কোনো কারণে কুয়াশা এলাকাটা ঘিরে না রাখে তো সোনার প্রলেপ মাখানো ভোরের কাঞ্চনজঙ্ঘাকে দেখে তারা তাদের নয়ন সার্থক করবে। হয়েছিল তাই।
তাদের দার্জিলিং থাকাকালে প্রকৃতি কখনোই বিরুদ্ধে যায়নি, বরং অনুকূলে থেকে এক অনন্য নৈসর্গিক পাহাড়কে তাদের সামনে উপহার দিয়েছে। দার্জিলিং ভ্রমণ শেষ, এবার ঘরে ফেরার পালা। হঠাৎ কি জানি সুচরিতা বাচ্চা মেয়ের মতোই ফুফিয়ে কাঁদছে। কুন্তল রীতিমতো তাকে কান্নার কারণ জিজ্ঞাসা করল, কিন্তু কোনো উত্তর পেল না। দার্জিলিং থেকে বাড়ি ফেরার পথে তারাপীঠ ও তারকেশ্বরে পূজা দিতে ভুললেন না তারা। আজ সুচরিতা বারান্দায় বসে তার অতীত স্মৃতিচারণ করছে, আর শাশুড়ি মনের খুশিতে বৌমার মাথায় তেল লাগিয়ে চুল চিরুনি করে দিচ্ছে। আজ আর তার কোনো খেদ নেই সুচরিতার উপর, বরং সে অনেক বেশি খুশি। 12 বছরের পরে হলেও বৌমা সুচরিতা তার কোলে যে বংশপ্রদীপ উপহার দিয়েছে। সমাপ্ত।